আজকের এই ভিডিও আপনার মাথা ঘুরিয়ে দিতে বাধ্য। একদিকে সমুদ্রের বুক চিরে চীন বানাচ্ছে মাছের এক বিশাল সাম্রাজ্য, অন্যদিকে একটি খামারেই ২৫ লাখ হাঁস একসাথে পালন করা হচ্ছে। হ্যাঁ, এটাই চীনের সেই গোপন ইন্ডাস্ট্রি যা সারা বিশ্বকে টেক্কা দিচ্ছে। টাকা আর প্রযুক্তির জোরে পৃথিবী ঠিক কতটা বদলে গেছে তা আজ আপনি নিজের চোখেই দেখবেন। চীন এখন বিশ্বের সবচেয়ে বড় সামুদ্রিক মাছ চাষ প্রযুক্তি ব্যবহার করছে। চীনের ঝেজিয়াং প্রদেশের সমুদ্রে এখন তৈরি হয়েছে এক অবিশ্বাস্য মাছের জগৎ। সমুদ্রের মাঝখানে চীন বানিয়েছে বিশাল এক মাছের জেলখানা, যেখান থেকে তারা প্রতি বছর আয় করছে মিলিয়ন মিলিয়ন ডলার। সমুদ্রের বুকে ভাসছে শত শত বিশাল গোলাকার খাঁচা। প্রতিটি খাঁচার ভেতরে চাষ হচ্ছে হাজার হাজার টন বিভিন্ন জাতের মাছ। চীনের তৈরি আধুনিক এক একটি খাঁচার আকার একটি ফুটবল মাঠের চেয়েও বড়। সবচেয়ে অবাক করা তথ্য, শুধুমাত্র একটি খাঁচা থেকেই প্রতি বছর উৎপাদন হয় প্রায় ২,০০০ টন মাছ, যা কয়েক হাজার ছোট পুকুরের সমান। এই বিশাল প্রকল্পের নাম ওশান ফিশ ফার্মিং। চীনের এই খাঁচাগুলো তৈরি হয়েছে বিশেষ হাই ডেন্সিটি জাল এবং শক্ত স্টিলের কাঠামো দিয়ে। আর এই খাঁচার ভেতরেই কোটি কোটি টাকার মাছ নিরাপদে বড় হচ্ছে। প্রতিটি খাঁচার সাথে যুক্ত আছে হাইটেক সেন্সর এবং আন্ডার ওয়াটার ক্যামেরা। মাছ যখন ক্ষুধার্ত হচ্ছে সেটি বুঝে অটোমেটেড ফিশ ফিডার মেশিন মুহূর্তেই খাবার ছড়িয়ে দিচ্ছে, ফলে খাবারের এক কোণাও নষ্ট হচ্ছে না। খাঁচার ভেতরে কৃত্রিম স্রোত তৈরি এবং পানির অক্সিজেন মাত্রা ঠিক রাখার জন্য ব্যবহার করা হচ্ছে প্যাডেল হুইল অ্যারিয়েটর। এতে মাছ সব সময় সুস্থ পরিবেশে বেড়ে উঠতে পারে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, চীনারা তীরে বসেই মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে পুরো খাঁচা নিয়ন্ত্রণ করে। পানির তাপমাত্রা কত, অক্সিজেনের লেভেল ঠিক আছে কিনা, এমনকি কোন মাছ অসুস্থ সবই এআই ক্যামেরা শনাক্ত করে সাথে সাথে খবর পাঠিয়ে দেয়। চীনের এই গভীর সমুদ্রের মাছের জেলখানা এখন আধুনিক প্রযুক্তির এক বিস্ময়, যেখানে সমুদ্র আর প্রযুক্তি একসাথে তৈরি করেছে নতুন অর্থনীতির শক্তি। বিশ্ববাজারে হাঁস উৎপাদনের একমাত্র শক্তিধর দেশ এখন চীন। বিশ্বের মোট হাঁস উৎপাদনের প্রায় ৬৫% চীনেই উৎপাদন হয়। অর্থাৎ বিশ্বের এক নম্বর অবস্থানটি এখন তাদের হাতের মুঠোয়। চীনের সবচেয়ে বড় হাঁস খামারের নাম হলো চেরি ভ্যালি ফার্ম। আপনি কি কল্পনা করতে পারেন এখানে কতটি হাঁস আছে? জানলে অবাক হবেন, এই ফার্মে একসাথে প্রায় ২৫ লাখ হাঁস পালন করা হয়। চোখ কপালে ওঠার মতো ব্যাপার, চীন এই খামার থেকে প্রতি বছর ৩০ কোটি ডিম উৎপাদন করছে, যা চীনের বিভিন্ন ফ্যাক্টরিতে প্রসেসিং হয়ে বিশ্ববাজারে রপ্তানি হচ্ছে।
এই খামারের হাঁসগুলোর মধ্যে যেগুলো বয়স্ক এবং ডিম দিতে পারে না, সেগুলোকে বিভিন্ন রেস্টুরেন্টে বিক্রি করা হয়, যেখানে হাঁসগুলো জবাই করার পর শরীর থেকে হাড় আলাদা করা হয় এবং মাংসগুলোকে বিশেষ ধরনের শিক বা কাঠিতে গেঁথে শুকানো হয়। পরবর্তীতে এই শুকানো মাংসগুলোকে বিশেষ ধরনের মশলা মাখিয়ে ভাজা হয়, যা খেতে একদম চিপসের মতো মসমসে লাগে। বর্তমানে চীনের শহরগুলোতে এটি অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। চোখের পলক যেদিকে যায় শুধু গরু আর গরু। লাখ লাখ গরুর এমন দৃশ্য সচরাচর আমাদের চোখে পড়ে না। কিন্তু আধুনিক বিশ্বের কৃষি বিপ্লব এই অসম্ভবকেই সম্ভব করেছে। বিশাল খোলা মাঠে লাখ লাখ গরু ঘুরে বেড়াচ্ছে, কেউ ঘাস খাচ্ছে, কেউ বা বিশ্রাম নিচ্ছে। লাখ লাখ গরুর এই শৃঙ্খল বিচরণ কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর মহাকাব্য। আর্জেন্টিনা, ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং আমেরিকার মতো দেশগুলোতে এরকম খোলা মাঠে লাখ লাখ গরু প্রতিদিন পালিত হয়। আর এখানেই কাজ করছে নিখুঁত বিজ্ঞান, আধুনিক প্রযুক্তি আর টাকার সঠিক ব্যবহার। ধরুন ব্রাজিলের কথা, এটা বিশ্বের বৃহত্তম গরু রপ্তানিকারক দেশ। ব্রাজিলের সেন্ট্রাল ওয়েস্ট অঞ্চলে রয়েছে বিশাল বিশাল সব গরুর খামার। আর এইসব খামারের আয়তন বাংলাদেশের ছোটখাটো জেলার থেকেও বড়। ফাজেন্দা রনকাডোর নামক এই খামারটি ব্রাজিলের সবচেয়ে বড় গরুর খামার। এর আয়তন 1,53,000 হেক্টর, যা ব্রাজিলের সাও পাওলো শহরের থেকেও বড়। এই খামারগুলোতে বিশাল সংখ্যক গরুকে আটকে না রেখে খোলা মাঠে ছেড়ে দেওয়া হয়। তারা নিজেদের মতো এই খোলা মাঠে ঘাস খায়, পানি পান করে এবং বিশ্রাম নেয়। তবে প্রশ্ন ওঠে, এত বিশাল খোলা মাঠে গরুগুলোকে কিভাবে খেয়াল রাখা হয়? প্রতিটি গরুর কানে থাকে জিপিএস ট্র্যাকিং চিপ। এই চিপ সব সময় গরুর অবস্থান, চলাফেরা এবং স্বাস্থ্যের তথ্য মনিটর করে। কোনো গরু অসুস্থ হলে সঙ্গে সঙ্গে সতর্ক সংকেত পৌঁছে যায় খামারের নিয়ন্ত্রণ কক্ষে। তারপর শুরু হয় প্রযুক্তির আরেক দৃশ্য। বিশাল মাঠের উপর দিয়ে উড়ে যায় ড্রোন, খুঁজে বের করে সেই নির্দিষ্ট গরুটিকে। অসুস্থ গরুটি শনাক্ত হলে একটি ট্রাইকুলাইজার গান ব্যবহার করে গরুটির শরীরে ইনজেকশন দেওয়া হয়। ইনজেকশনের পর গরুটি অজ্ঞান হলে তারপর গরুটির চিকিৎসা প্রক্রিয়া শুরু করা হয়। এছাড়া ব্রাজিলের রেইন ফরেস্ট এলাকার কিছু অংশ গরু পালনের উপযোগী করা হয়েছে। এই খামারে প্রায় 1 কোটি গরু আছে। জানলে অবাক হবেন, এই সব গরুকে তদারকি করার জন্য কোনো রাখালের প্রয়োজন হয় না। একটা ড্রোন আকাশে উঠলে সেটা কয়েকশো রাখালের সমান কাজ করতে পারে। কোন গরু কোথায় আছে, কি করছে আর কিভাবে আছে, ড্রোনের ক্যামেরা সবকিছু রেকর্ড করে ফেলে এবং খামারের নিয়ন্ত্রণ কক্ষে সব তথ্য পাঠিয়ে দেয়। পুরো ব্রাজিল জুড়ে রয়েছে প্রায় 23 কোটি গরু, যা ব্রাজিলের জনসংখ্যার থেকেও বেশি। ভাবছেন ব্রাজিল এত গরু কেন পালন করে? কারণ ব্রাজিল বিশ্বের অন্যতম বড় দুধ উৎপাদনকারী দেশ।
এখানে প্রতি বছরে প্রায় ৩৫ মিলিয়ন টন দুধ উৎপাদন হয়, অর্থাৎ ৩০০ কোটি লিটারেরও বেশি। এই দুধের একটি বড় অংশ দেশ এবং বিদেশের বিভিন্ন দুধ ফ্যাক্টরিতে চলে যায়। আর এর মধ্যে যেসব গরু দুধ উৎপাদন খুবই কম অথবা যারা দুধ দিতে পারে না, তাদেরকে পাঠানো হয় মাংস উৎপাদন ইউনিটে। ব্রাজিল তাদের এই খামার থেকে প্রতি বছর আয় করছে $২০ বিলিয়ন।